আসসালামু আলাইকুম। সাগর এগ্রো থেকে আমি হচ্ছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাগর, সাগর এগ্রোর প্রতিষ্ঠাতা। আমরা আমার খামারে আর কি, সাগর এগ্রোর খামারে মুরগি, কবুতর, ঘুঘু, কোয়েল এগুলা লালন পালন করা হয় টোটালি প্রাকৃতিক নিয়মে, এবং হচ্ছে খাবার দাবারটা হচ্ছে প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক খাবার দেওয়া হয়, কোনো প্রকারের ফিড ইউজ করা হয় না, যেমন ধান, গম, ভুট্টা, এরপর হচ্ছে চিনাই, রেজা, এরপর হচ্ছে আপনার খুদ বা চাল, এরপর হচ্ছে কুড়া, গমের ভুসি, ভুট্টা ভুসি, এগুলাই ইউজ করি, কোনো প্রকারের ফিড ইউজ করি না। এবং বিভিন্ন ধরনের তরকারির কোটা কাটা, ডিমের খোসা, এগুলা দিয়ে আমি মুরগি লালন পালন করি। মুরগির বাচ্চাগুলোও ফুটাই আমি হচ্ছে এই খামারে প্রাকৃতিক নিয়মে মুরগির দিয়েই মুরগির বাচ্চা ফুটাই, মুরগির বাচ্চা ফুটানো হয়, কোনো প্রকারের ইনকিউবেটর ইউজ করি না। দেখেন এখানে বাচ্চা ফুটছে, ফুটাইছি, এই যে দেখেন এই বাচ্চাগুলা যে ফুটাইছি, এটা আমার বাচ্চা ফুটাই নাই, এই বাচ্চাগুলো ফুটাইছি আলহামদুলিল্লাহ। দেখেন এটা আরেকজনের বাচ্চা ফুটাইছি, এই যে দেখেন বাচ্চাগুলা
কামড় দিছে।
এই দেখেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কত কিউট, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কিউট হয়েছে। এখানে 8টা বাচ্চা ফুটছে। আরেকটা খবর জানা রাখি, আমি আবার মুরগি ভাড়াও দেই আমার এখানেই। যদি কোনো খামারি বা যদি কোনো লালন পালনকারী, মুরগি লালন পালনকারী আমার কাছে বাচ্চা ফুটাইতে চায় ইনকিউবেটর না মুরগি দিয়ে প্রাকৃতিক উপায়ে, তাহলে আমি আমার মুরগি দিয়ে বাচ্চা ফুটাই দেই। এখানে 9টা ডিম আমাকে দিছিল, 9টা ডিমের ভিতরে 9টা বাচ্চাই ফুটছে, একটা বাচ্চা মুরগির পায়ের ডিমের চাপা খেয়ে আর কি মারা গেছে, কিন্তু এখানে 8টা বাচ্চা আছে, 9টা ডিমে 8টা বাচ্চা এখানে আছে ইনশাল্লাহ।
ডিমের ভিতরে। নিব নিব, দাঁড়াও, এক এক করো। হ্যাঁ বলো বলো।
আলহামদুলিল্লাহ আমার
ক্ষুধা লাগছে? আচ্ছা আচ্ছা
মুরগিগুলা অনেক ভালো ইনশাল্লাহ। ওরা কোনো প্রকারের ডিম নষ্ট করে না।
আচ্ছা, এখনই চলে যাবো।
এই যে দেখেন এখানে ইনশাল্লাহ দেখেন, এই যে বাচ্চাগুলা দেখেন, এই যে কতগুলা ফুটছে, এই যে 8টা বাচ্চা ফুটছে, 9টা ডিম থেকে 8টা বাচ্চা ফুটছে।
ওই কোনায় চলে এসে হাত সরাও।
এই জন্য আমি মুরগি ভাড়া দেই। মুরগি ভাড়া হচ্ছে ডিম যেদিন থেকে দিবে সেদিন থেকে বাচ্চা যেদিন ফুটবে তারপর এক সপ্তাহ পর্যন্ত, এক সপ্তাহ থেকে 15 দিন পর্যন্ত আমি রাখি। এর ভিতরে মুরগির বাচ্চা ফোটার পর কিছু মেডিসিন প্রয়োগ করতে হয় হালকা। এই মেডিসিনটা এবং খাবার টোটালি এগুলো সব মুরগির খাবার, মুরগির বাচ্চার খাবার 15 দিন পর্যন্ত, এবং ওই মেডিসিন এগুলো সবই আমি নিজেই দেই।
300 থেকে 450 টাকা আমি এটার ই নেই। 10টা ডিমের বাচ্চা ফুটাই, 10টা থেকে 15টা ডিমের বাচ্চা আমি ফুটাই, মুরগি দিয়ে ফুটাই। যদি কেউ কোনো ইচ্ছুক হয়, কোনো ছোট খামারি বা কোনো মুরগি লালন পালনকারী দুই একজন শখের বসায় অনেকে পালে, মুরগি পালে, যদি কেউ পালে তাহলে তারা যদি বাসায় বাচ্চা না ফুটাইতে না পারে তাহলে আমার কাছে বাচ্চা ফুটানোর জন্য ডিম দিতে পারবে। কিন্তু এর ভিতরে শর্ত সাপেক্ষে আছে, আমাকে বিশ্বাস করে দিতে হবে, আমিও সবার কাছে বিশ্বাসী। দরকার হলে প্রতিদিন এসে দেখে যাবে তার মুরগির ডিম বাচ্চা। হ্যাঁ, আমি কারোর সাথে কোনো মিথ্যার আশ্রয় বা ছল ছাতুরি করি না। এই যে দেখেন এখানে যেই লোক আমাকে দিছে 9টা ডিম, এই যে ওনার 8টা ডিম ফুটছে, আমি ওনাকে ফোন দিয়ে জানা দিছি। এই আজকে 2 দিন হয়েছে বাচ্চাটা ফুটছে। আমারও ডিম আছে, বাচ্চা ফুটানোর জন্য দিছি আর 2-3টা, ওগুলো আমারই হবে। এটা এই মুরগিটা আমি এই মুরগির এক মুরগির বাচ্চা ফুটতে বয়স, ডিম যেদিন দিব সেদিন থেকে বয়স হয়েছে 21 দিন, আর এরপর হচ্ছে 15 দিন, 21 আর 15 হচ্ছে 1 মাস 6 দিন আর কি, প্রায় 1 মাস পর্যন্ত আমি রাখি। 1 মাসের ভিতরে এটার ভাড়া হচ্ছে 300 থেকে 450 টাকা। খাবারের ই অনুযায়ী বা এরপরে হচ্ছে খাবারের দাম অনুযায়ী এই মুরগির ভাড়াটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ হয় আর কি, ওঠানামা করে। তবে এটা এখন আমি ভাড়া দিছি, এটা নিয়ে আমার দ্বিতীয় নাম্বার মুরগির ভাড়া, এটা হচ্ছে, এটা আমি 350 টাকা ভাড়া দিছি এক মাসের জন্য। এর আগে আরেকটা ভাড়া দিছিলাম সর্বপ্রথম, এটা 300 টাকা দিছিলাম। যদি আপনারা কেউ ইচ্ছুক হন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন, ফোন নাম্বার, আমার ফোন নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে যোগাযোগ করতে পারেন আপনারা। আর যদি কোনো ডিম নিতে চান, খাবারের জন্য মুরগি নিতে চান, মুরগির বাচ্চা নিতে চান, ঠিক আছে, ক্রয় পালার জন্য, এটাও পারবেন। তাহলে আমার অনলাইন ঠিকানা আছে, অফলাইন ঠিকানা আছে। অফলাইন ঠিকানা হচ্ছে আমার 744 হাজী নাসিরউদ্দিন রোড, ধনিয়া, কদমতলী, ঢাকা 1236। আর হচ্ছে অনলাইন ঠিকানা হচ্ছে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার 3টা 0 নিয়ে নেন, ইউটিউব চ্যানেল আছে। মোবাইল নাম্বার হচ্ছে 01535144906, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে 354236, এটা হচ্ছে আরেকটা। আরেকটা নাম্বার হচ্ছে 01319616986। এই তিনটা নাম্বারে আমাকে পাবেন, ফোনে ফোনে পাবেন, হোয়াটসঅ্যাপে পাবেন, ইমোতে পাবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দুইটা, সাগর বাংলাদেশ, আরেকটা নাম হচ্ছে Sagar Shopping House. স্পেলিংটি বলে দিচ্ছি, SAGAR Sagar, SHOPPING shopping, HOUSE house, এটা হচ্ছে একটা। আর দ্বিতীয়টা হচ্ছে এই সাগর বাংলাদেশ। সাগর বাংলাদেশের স্পেলিং হচ্ছে প্রথম সাগরের প্রথম অক্ষরটা হচ্ছে বড় হাতের এবং ওই অক্ষরগুলো হচ্ছে ছোট হাতের, SAGAR সাগর। এরপর বাংলাদেশ, বাংলাদেশের বিটা হচ্ছে বড় হাতের আর ওই অক্ষরগুলো হচ্ছে ছোট হাতের, BANG Bang LLRDESH Bangladesh. এটা হচ্ছে আমার দ্বিতীয়টা। এই দুইটাতেই আমার ইমো, ইউটিউব চ্যানেল, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কমেন্ট করতে পারবেন। আর দয়া করে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তারা দয়া করে আমার ইউটিউব চ্যানেল দুইটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার খামারটাকে সবার কাছে প্রসার করে দিবেন ইউটিউব সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একজন অন্ধ মানুষ, সিভিল ইঞ্জিনিয়ার। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আপনারা সবাই আল্লাহর রহমতে, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।